গণ আন্দোলনের মুখে পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে রয়েছেন। তিনি এখন কোন দেশে রাজনৈতিক আশ্রয় থাকবেন তা নিয়ে চলছে জল্পনা। এরই মধ্যে এ ব্যাপারে মুখ খুলেছে যুক্তরাষ্ট্র। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, গতকাল সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও শেখ হাসিনার আশ্রয় প্রসঙ্গে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। তিনি বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের পাশে আছে। সকল সহিংসতা পরিহার করতে সকল পক্ষের প্রতি আহ্বান জানাচ্ছে যুক্তরাষ্ট্র। এছাড়া সাম্প্রতিক আন্দোলনে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন ও হতাহতের ঘটনায় যুক্তরাষ্ট্র গভীরভাবে দুঃখিত। এক প্রশ্নের জবাবে মিলার বলেন, শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে আশ্রয়ের আবেদন করেছেন কিনা সে ব্যাপারে তিনি এখনও অবহিত নন। এদিকে গতকাল শেখ হাসিনা দেশ ছাড়ার পর একটি অন্তর্বর্তী সরকার গঠন করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ প্রসঙ্গে মিলার বলেন, আমরা একটি অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে স্বাগত জানাই এবং বাংলাদেশের আইন অনুযায়ী ক্ষমতা হস্তান্তরের বিষয়টি সম্পন্নের আহ্বান জানাই। অন্তর্বর্তীকালীন সরকার সংক্রান্ত সকল সিদ্ধান্ত গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতি শ্রদ্ধা রেখে নেওয়া উচিত বলেও মন্তব্য করেন ম্যাথু মিলার।